উচিত কথায় গোস্ত বেজার, গরম ভাতে বিলাই বেজার। মুই যদি কথা কং তাহলে কইস বাপ ভালো নয়, বাপ সারাদিন ক্যাটর ক্যাটর করে। এইভাবে আর তোর কতদিন চলবে? কাজকামও করিস নে, কিছুই করিস নে। কতদিন পোষমেন মানে? আব্বা, মুই কি সংসারের কাজ কাম করং না, বাড়ির কাজ কাম করং না? এলে কি কবার লাগছেন? ঘটনাটা কি হইছে বাব্বা সেইটা কন্ত। কেনে তোমরা মোর সাথে এইরকম ক্যাটর ক্যাটর শুরু করছেন? মুই কি তোর ইয়ার্কির মানুষ রে? মুই তোক আর কতদিন কামাই করি খিলাইম রে? তোকও খিলাইম, তোর ছোয়াকও খিলাইম, তোর বেটিকও খিলাইম, তোর বেটাকও খিলাইম। মোর আর পিন্ডারি চলে না রে বা, মুই তোক আর কতদিন এইভাবে কামাই করিয়া খিলাইম? ও আব্বা, এলানি বুঝবার পাছং মুই তোমার কথা। তোমরা এখন হাঁড়ি আলাদা করে দিবার চানছন। মুই সংসারত খাটং এই জন্যে এলা হাঁড়ি তোমরা আলাদা করে দিবেন। এখন যেন মুই হোং হঙ্গা হয়া থাকং। ওইটাই তো মুই চাং। মুই তিনজনকার ভাত জোটপার পাবার নং, মোর একনা বাড়ি ভিটা।